আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাই বোনেরা, অনেকদিন পর আবার আপনাদের সামনে হাজির হয়েছি। আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি এই কয়েকদিন নিয়মিত ভিডিও না দিতে পারার জন্য। ইনশাআল্লাহ এখন থেকে নিয়মিত তথ্য ও মাঠের বাস্তব অবস্থা নিয়ে আপনারা ভিডিও পাবেন ইনশাআল্লাহ। আজকের কন্টেন্টে আমরা তুলে ধরেছি কার মাঠে ফসলের অবস্থা কেমন। এই বোরো মৌসুমে অনেকেই ভালো ফলনের আশায় রয়েছেন, তবে মাঠে সমস্যা কম নয়। কোথাও ধান গাছে মাজরা পোকা ক্ষতি করেছে, আবার কোথাও বাদামি গাছ ফড়িং ক্ষতি করেছে, আবার কোথাও ব্লাস্ট দেখা গিয়েছে, বিশেষ করে যেসব অঞ্চলে আবহাওয়ার পরিবর্তন হয়েছে। প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের প্রত্যাশা কেমন? এই মৌসুমে কেমন ফলন হবে আপনারা মনে করছেন? সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এখন থেকে নিয়মিত কন্টেন্ট তৈরি করব এবং ভিডিও দিব ইনশাআল্লাহ। আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটি একটি লাইক করে দিবেন, চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ। আপনার সাথে দেখা হবে পরের কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।